ভাঙেনি এখনো ভিত, আমাদের প্রাণে প্রতিষ্ঠা আছো প্রিয় বাবরি মসজিদ।
মসজিদ।
তোমার মাটিতে গেঁথে আছে হাজার মুমিনের সিজদা, তোমাকে আবার আবাদ করব কোটি মুসলিমের ওয়াদা।
ঠিক।
তোমার জমিনে শিরকের নাপাক থাকবে না বেশি দিন, পৃথিবীর সীমান্ত ভেঙে আমাদের কাফেলা পৌঁছাবে একদিন।
ইনশাআল্লাহ।
তোমার আঙিনার পবিত্র জলে উজু করে পড়ে কসরের নামাজ, আকসার চত্বরে বিছিয়ে দিব আমাদের যায় নামাজ।
ইনশাআল্লাহ।
প্রিয় বাবরি মসজিদ থেকে মসজিদে আকসা, এক অভিন্ন বেদনা বুকে, চোখে শতাব্দীর হতাশা। খোরাসান থেকে দিল্লির পথে পেরিয়ে উপত্যকা, বাবরি থেকে আকসা পর্যন্ত উড়বে কালিমার পতাকা।
ইনশাআল্লাহ।
মুমিনের আমানত ছিল তোমার মিম্বার, যুগের মুয়াজ্জিন ছিল তোমার মিনার। তোমার গম্বুজে যারা চালিয়েছে শাবল, তোমার ইটগুলো খুলেছে যে নাপাক দল। তোমাকে শহীদ করতে কাঁপেনি যাদের হাত, মুমিনেরা জাগলেই তারা হয়ে যাবে বরবাদ। কয়েক শতক ধরে জমে আছে অনেক রক্তের ঋণ, শিরিকের জীবাণু ধুয়ে হাসবে ইমানের দিন। ইমানের সাথে আপোষ করেনি কখনো মুসলমান, কাফেরের সাথে বন্ধু বেঁধেছে মুনাফিক বেঈমান। মুশরিক মুনাফিক কাফের মিলেমিশে ভাই ভাই, মুসলিম নিধনে মেতে উঠেছে পৃথিবীতে সবাই। আজ দিকে দিকে মার খেয়ে ভেঙেছে মুমিনের ঘুম, ইমানের বলে বলিয়ান হয়ে লেগেছে জেগে ওঠার ধুম। আর কয়েকদিন সবুর করো হে হিন্দুস্তানের মাটি, সিন্ধু থেকে শাম পর্যন্ত হবে আমাদের ইমানের ঘাঁটি।
ঠিক।
চোদ্দশো বছরের ভবিষ্যৎবাণী ঘনিয়ে এলো, হিন্দুস্তান থেকে ফিলিস্তিন পর্যন্ত এগিয়ে চলো। কাবার চত্বরে বায়াত করে যাত্রা করো শামে, জলপাইয়ের ছায়া গুটিয়ে গিয়েছে আকসার ওই বামে। হে উম্মতে মুহাম্মদ, জাদুঘরগুলো থেকে তুলে নাও তোমার হারানো সম্পদ। খালিদের তরবারি, আবু উবাইদা ও আলীর জুলফিকার, জং ধরা ইমানে নতুন করে শান দাও আবার। মসজিদগুলোই মুশরিকগুলো বাধা দিচ্ছে ইবাদতে, খোদার ভূমি পচে গেছে দেখো শিরিকের নাপাকিতে। জেগে ওঠার সময় হয়েছে, আত্মবিস্মৃতি ভুলে শিরিকের জমিন পবিত্র হবে আমাদের অজুর জলে। প্রয়োজন হলে যায় নামাজ বেচে কিনে নাও তলোয়ার, তসবির দানা খুলে বুলেট বানিয়ে বলো বাবরি আকসা আমার।
ঠিক। ঠিক।
তাওহীদের ভূমিতে প্রতিষ্ঠা আছো তুমি প্রিয় বাবরি মসজিদ, তোমার চত্বরে অতি সত্বরে আয়োজন হবে আমাদের কোরবানির ঈদ।
ঠিক।
প্রিয় বাবরি মসজিদ থেকে মসজিদে আকসা, এক অভিন্ন বেদনা বুকে, চোখে শতাব্দীর হতাশা, শত সংঘাতের মাঝেও তুমি আমাদেরই রবে। তোমাদের মিনার চূড়ায় চূড়ায় আবার আজান হবে, তোমাদের মিনার চূড়ায় চূড়ায় আবার আজান হবে।
ইনশাআল্লাহ।